Hey guys, good morning to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ একটা অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এমনিতে আমার ব্লগ সেরকম শেয়ার করা হয়নি টাইমের অভাবে। তো আজ অনেক দিন ধরে ভাবছি যে আমার বিদায় বেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, এখানে বিয়ের সমস্ত লেকচার আছে, তো সেগুলোই সকাল সকাল আমরা পালন করে নিয়েছি। তারপর বিয়ের দান সমস্ত হয়ে গেছে। এখানে আমরা সিঁদুর দান হয়ে খেতে বসে দিয়েছি, মানে আমাকে আর আমার বরকে খেতে দিয়ে দিয়েছে এখানে। তো আমরা এখানে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে সমস্ত আবার লেকচার সমস্ত কমপ্লিট করে এখানে আবার সেই কষ্টের মুহূর্তটা চলে এসছে, বিদায়বেলা। যেখানে আমি বড় হয়েছি এত বড় থেকে, সেই বাড়ি থেকে আবার নতুন একটা বাড়িতে যাব। মানে মা বাবাকে ছেড়ে কোনোদিন যেখানে মা বাবাকে ছেড়ে থাকিনি, সেখানে প্রত্যেকটা বছর প্রত্যেকটা দিন যতদিন বাঁচবো তাদেরকে ছেড়ে থাকতে হবে। তো এই মুহূর্তটা যে কতটা কষ্টের তা শুধুমাত্র মেয়েরাই বোঝে। তো চলো দেখো, আমার বিদায়বেলার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকো। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও তো সেগুলোই কমেন্ট করে জানিও, আমি সেরকমই দেওয়ার চেষ্টা করব। তো আর বেশি বকবক না করে দেখে নাও আমার বিদায় বেলার কিছু মুহূর্ত।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ের এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। নববধূ সাজ মালা বদলার, শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে ও, আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায়ের এ সময় অভিমান থামে না।